R G Kar হাসপাতালের তদন্তে কলকাতায় এসে পৌঁছালো CBI এর বিশেষ দল। 7 জনের প্রতিনিধি দল আজ কলকাতায় এসে পৌঁছায়। সূত্রের খবর, এই দলের মধ্যে ফরেন্সিক এক্সপার্ট এবং মেডিকেল অফিসার রয়েছেন। সূত্রের খবর, আজ R G Kar মেডিকেল কলেজ হসপিটালে পৌঁছাবেন CBI আধিকারিকরা। তার আগে কেস টেক ওভারের যে প্রক্রিয়া সেটা কমপ্লিট করা হবে। সিজিও কমপ্লেক্স এসে পৌঁছালো CBI টিম।
এই ফরেন্সিক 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 এখানে আছে।
চলো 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 চলো।
দিল্লি থেকে CBI এর অফিসাররা ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সে এসে পৌঁছেছেন। আমরা দেখতে পাচ্ছি ফরেন্সিক বিশেষজ্ঞরা এবং মেডিকেল এক্সপার্টরা তারা কিন্তু দিল্লি থেকে এই CBI অফিসার এসে পৌঁছলেন। তারা কিন্তু স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের যে অফিস সেখানে কিন্তু প্রবেশ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি 4, 5, 6, 7জন অফিসাররা ইতিমধ্যে এবং তারা কিন্তু নিজের লাগেজ নিয়ে এবং যাবতীয় যা তাদের জিনিসপত্র রয়েছে সেটা সিজিও কমপ্লেক্সের অফিসে প্রবেশ করছে। অর্থাৎ এফআইআর রুজু করা হয়েছে এবং এফআইআর রুজু করার পর দিল্লি থেকে CBI টিম এখানে এসে পৌঁছচ্ছে। সেই CBI এর অফিসাররা ইতিমধ্যেই কিন্তু এসে পৌঁছেছেন এবং আমরা দেখতে পাচ্ছি এক এক করে তারা কিন্তু স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের যে অফিস সেই অফিসে প্রবেশ করছেন। এবং আমরা গতকালই খবর পেয়েছিলাম যে দিল্লি থেকে মেডিকেল এক্সপার্টরা এবং ফরেন্সিক এক্সপার্টরা তারা কিন্তু আসবেন এবং ইতিমধ্যেই তারা এসে পৌঁছেছেন এবং আর প্রক্রিয়া শুরু হবে। এবং আমরা যেটা জানতে পারছি, গতকাল সন্ধেবেলা 3 নম্বর ধারায় খুনের মামলা রুজু করা হয়েছে। অফিসাররা স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের যে অফিস সিজিও কমপ্লেক্সে সেখানে এসে পৌঁছেছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে যে